স্কুলের মধ্যেই দুই ছাত্রীর হাত কেটে দেওয়ার অভিযোগ উঠল এক ছাত্রের বিরুদ্ধে। শুক্রবার রঘুনাথগঞ্জ থানা শ্রীকান্তবাটি পিএসএর শিক্ষানিকেতনের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবারের এই ঘটনায় জখম নবম শ্রেণীর ছাত্রী মৌমিতা সাহা ও দশম শ্রেণীর ছাত্রী শ্রেয়া সাহা। অভিযুক্ত নবম শ্রেণীর ছাত্র শুভ্রাংশু হালদার। খবর পেয়ে স্কুলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে শুভ্রাংশুকে আটক করে। ঘটনার জেরে আতঙ্কিত ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা।
রঘুনাথগঞ্জ থানার শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন বিদ্যালয়ের দুই ছাত্রীর হাত কেটে দেওয়ার অভিযোগ উঠল এক ছাত্রের বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনায় জখম নবম শ্রেণীর ছাত্রী মৌমিতা সাহা ও দশম শ্রেণীর ছাত্রী শ্রেয়া সাহা। অভিযুক্ত নবম শ্রেণীর ছাত্র শুভ্রাংশু হালদার। আহত ছাত্রীদের অভিযোগ, এদিন স্কুলের মধ্যেই হঠাৎ শুভ্রাংশু এসে ব্লেড দিয়ে তাদের হাত কেটে দেয়। তার কাছ থেকে ব্লেডটি চাওয়া হলে সে অন্যান্যদেরও হাত কেটে দেওয়ার ভয় দেখায়।
আমি আমার গরম ওই সোয়েটার খসিয়ে আমি ব্যাগে রাখছিলাম, আর নিচে আসলাম, পেছন থেকে চাকু মতো একটা কি ছিল ছুরি কেটে দিয়েছে।
ও দেখেওনি ভালো করে।
না, কিছু বলেনি। আমাদের ঘরে কয়েকটা মেয়ের সঙ্গে সামনে আমাদের ক্লাস ঘরে সামনে কথা বলছিল। আমি কিছু বলিনি, আমি নিচে যাচ্ছিলাম, দিয়ে ছুরির মতো কি একটা ছিল, হয়তো দিয়ে এরকম খসিয়ে দিয়েছে। সৌরজিৎ আমি জানি না, 9A সেকশনে।
আমি ওখানে বসেছিলাম আর আমি আর বান্ধবী দিয়ে আমরা মুড়ি খাচ্ছিলাম। আমার খাওয়া গেল, দিয়ে ওই এলো, আমার কি ওই হাত কাটবে, দিয়ে আমি বলছি তুই হাত কাটবি নাকি, দিয়ে আমি বললাম আমার ভয় লেগেছিলো, দিয়ে আমি ওকে চাচ্ছি ব্লেডটা দিয়ে দে দিয়ে দে, দিয়ে এই করলো, দিয়ে কেটে দে, ওটা জানি না।
ঘটনার জেরে আতঙ্কিত সকল ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। খবর পেয়ে অভিভাবকেরা স্কুলে ছুটে আসে। বিদ্যালয়ে পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত অভিভাবকেরা। অভিযুক্ত শুভ্রাংশু হালদারের কঠোর শাস্তির দাবি আহত ছাত্রীদের অভিভাবকদের।
জানি না আমি। এসে শুনছি কি আমার মেয়ের হাত কেটে দিয়েছে ধুলিয়ান থেকে। আমি আসছি এখানে মামার বাড়িতে থেকে আমার ছেলে মানুষ, এখানে মামার বাড়িতে মানুষ করি, মানুষ করে তখন আমার মেয়ে আমার মামা দাদারাই ভর্তি করে এখানে আমাকে দেয়নি কি তোর মেয়েকে আমি ছোট থেকে মানুষ করলাম, দিব না, এখানে স্কুলে পড়াশোনা করবে বলে আমি একে ওইখানেই আছে, দিয়ে ছোট মেয়েটাকে আমি ভর্তি করবো, লিস্ট হবে, এখানে বাড়ি ঘর করছি তো লিস্ট হবে। তো বলছে মা তুমি ধুলিয়ান থেকে আসিও না মা, আমি লিস্টটা দেখে নিবো মা, তুমি আসিও না, দেরি হবে, তোমার শরীর ভালো নয়। কে কেটেছে ও ছেলেটা, ওর নাম কি জানে, ওরাই জানবে, আমি কি করে জানবো। ও ক্লাস 9-এ পড়ে, আমার মেয়ে সোয়েটার খুলে বেরিয়েছে, তেমনি দেখেও না, আগা দিক দিয়ে কাটেনি, পেছন দিক দিয়ে কেটেছে, প্লেটে কেটেছে। আমার মেয়ের যদি উল্টা করে গলা কেটে দিত, ওই শাস্তি ছাড়া কিছু নয়, যেন টিসি নেই, কোনো স্কুলে না ভর্তি করতে হয়। এর আজকে হাত কাটলো, কাল গলা কাটবে, তার আরো 5 ছেলের কি হবে। হ্যাঁ, 3টা সময় পড়েছে।
যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিদ্যালয়ে শুভ্রাংশু হালদার ভালো ছাত্র হিসেবেই পরিচিত। তবে শুভ্রাংশু কেন এই ঘটনা ঘটালো তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে শিক্ষকেরাও।
করে যে ওর হাতটা কেটে দেয় একজন ছেলে, ব্লেড চালিয়ে দেয়। তো সেই সূত্রে আমি খোঁজ খবর করে জানতে পারি যে ছেলেটা ওখানকারই লোকাল ছেলে একটা, অল্প বয়সী, এর মধ্যে একটা কোনো মানে রাগারাগির ব্যাপার বা কিছু ঠাট্টা করার ব্যাপার থেকে এই ঘটনাটা ঘটে গেছে। তেমন বড় কিছু ঘটনা নয়, তবে অ্যাক্সিডেন্টালি কাটাটা একটু বেশি হয়ে গেছে। এটাই ব্যাপার। দুজন ভালো ছেলে, ছেলে খারাপ না, ভালো ছেলে।
আপনার ছেলেটা।
সেটা পরে আমি এটা থানায় জানিয়েছিলাম, থানা থেকে ইনকোয়ারি করে গেছে, স্যারকে নিয়ে গেছে। এখন বাবা এলে আমি থানায় যাবো, তারপর এই বয়সে যেটা হয় যেটা করা উচিত।
খবর পেয়ে স্কুলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে শুভ্রাংশুকে আটক করে। সঠিক কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখতে শুভ্রাংশুকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.